বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? সাধারণত অর্থনীতিবিদদের মতে যে দেশের মাথাপিছু আয় যত বেশি হয় সে দেশ তত বেশি ধনী হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বিশ্বের পাঁচটি ধনী দেশের নাম। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও আমরা বাংলাদেশ ও ভারত বিশ্বের সবচেয়ে ধনী দেশের মধ্যে কত নম্বরে রয়েছে তা জানব। বিশ্বের এক নম্বর শীর্ষ ধনী দেশ হল লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ একটি ছোট দেশ হলেও এটি বিশ্বের দেশগুলোর তালিকায় প্রথম স্থানে রয়েছে। লুক্সেমবার্গ দেশটির মাথাপিছু আয় প্রায় 1,30,000 ইউএস ডলার, যা বিশ্বের শীর্ষে। জিডিপিতে ক্রমে গোটা বিশ্বের সবচেয়ে ধনী দেশ হল লাক্সেমবার্গ। এই দেশটির জনসংখ্যা প্রায় 6,14,000। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 28তম ক্ষুদ্রতম দেশ। দেশটির সরকারি ভাষা মোট তিনটি, যেমন লাক্সেমবার্গিশ, ফ্রেঞ্চ এবং জার্মান। আর এই দেশটির প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। দেশটির প্রায় 73% লোকই হচ্ছে খ্রিস্ট ধর্মের অনুসারী। দেশটি উন্নত ব্যাংকিং ব্যবস্থা, শক্তিশালী ফাইন্যান্স সেক্টর এবং টেকনোলজি সমৃদ্ধ দেশটি অর্থনৈতিকভাবে বর্তমান বিশ্বের শীর্ষে উঠে এসেছে। বিশ্বের দ্বিতীয় নাম্বার ধনী দেশ হলো আয়ারল্যান্ড। এটি ইউরোপের অন্যতম ধনী দেশ আয়ারল্যান্ড। দেশটির মাথাপিছু আয় 1,10,000 ইউএস ডলার। আয়ারল্যান্ডের সর্ববৃহৎ শহর হল ডাবলিন। আর এই দেশের মানুষ প্রায় অতিথিপরায়ণ হয়ে থাকে। আর এই দেশটির জনসংখ্যা প্রায় 50 লক্ষের মতো। দেশটির আয়তন প্রায় 70,000 বর্গ কিলোমিটার। বিশ্বের পাঁচটি ধনী দেশের তালিকায় তৃতীয় নম্বরে রয়েছে নরওয়ে। তেল ও প্রাকৃতিক সম্পদের শক্তিধর দেশ নরওয়ে। দেশটির মাথাপিছু আয় প্রায় 1 লক্ষ ইউএস ডলার। নরওয়ে দেশটির অপরাধের হার বিশ্বের সবচেয়ে নিম্ন। এখানকার মানুষের আচার আচরণ ব্যবহার খুবই নম্রভদ্র ও উদার হয়ে থাকে। তাই এই দেশটিকে বিশ্বের অন্যতম সুখী দেশ হিসেবেও বিবেচনা করা হয়। তালিকায় 4 নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। ব্যাংকিং ও প্রযুক্তির জন্য বিখ্যাত সুইজারল্যান্ড। দেশটির মাথাপিছু আয় প্রায় 90,000 ইউএস ডলার। সুইজারল্যান্ডের রাজধানী হল বার্ন শহর। এছাড়াও অন্যতম আরও দুটি শহর হল জুরিখ এবং জেনেভা। দেশটি বিশ্বের ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম। সৌন্দর্যের দিক দিয়ে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গদেশ বলা হয় সুইজারল্যান্ডকে। বিশ্বের ধনী পাঁচ দেশের তালিকায় পঞ্চম নম্বরে রয়েছে কাতার। মধ্যপ্রাচ্যের শীর্ষ ধনী দেশ হল কাতার। দেশটির মাথাপিছু আয় প্রায় 85,000 ইউএস ডলার। বর্তমান র্যাঙ্কিং অনুযায়ী মাথাপিছু আয়ে বাংলাদেশের অবস্থান ধনী দেশের তালিকায় 130তম। অন্যদিকে বর্তমানে বিশ্বের ধনী দেশের তালিকায় ভারতের অবস্থান 129তম।
বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় ৮,৬০০ ইউএস ডলার, যা বাংলা টাকায় ৯ লক্ষ টাকা। অন্যদিকে ভারতের মানুষের মাথাপিছু আয় ৯,০০০ ইউএস ডলার, যা বাংলা টাকায় ১০ লক্ষ টাকা।